Chittagong বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল ছাত্র সংসদ নির্বাচন আগামীকাল। এ লক্ষ্যে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে প্রার্থীদের নাম ও ব্যালট নম্বর সম্বলিত ব্যালট পেপার ছাপানো হয়েছে। ভোট কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়েছে ব্যালট বাক্স। সাতাশ হাজারের বেশি ভোটারের অধিকাংশ যেহেতু ভোট দিতে শহর থেকে ক্যাম্পাসে আসবেন, তাদের জন্য অতিরিক্ত বাস ও শাটল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল পাঁচটি অনুষদের মোট ষাটটি কক্ষে অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। ভোটারদের কার্যক্রম সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হবে। আইনশৃঙ্খলা বাহিনীর দুই হাজার সদস্য মোতায়েন থাকবে। ভোট গ্রহণ শেষে ফলাফল প্রকাশ করতে ষোলো অক্টোবর সকাল পর্যন্ত সময় লাগতে পারে বলে জানিয়েছে নির্বাচন পরিচালনা কমিটি।
একত্রিশটা পয়েন্ট আছে বিশ্ববিদ্যালয়ে ঢুকার, প্রত্যেকটি পয়েন্টেই আমরা প্রক্টর অফিসের তত্ত্বাবধানে ম্যান পাওয়ার ডিপ্লয় করেছি এবং সেটা হলো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। আমাদের বিশ্ববিদ্যালয় এরিয়ার বাইরে আমরা চারজনকে বলছি, চারজন ম্যাজিস্ট্রেটকে যেন মোবাইল কোর্ট পরিচালনা করে।
এই মুহূর্তে যোগ দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি ফুয়াদ মণ্ডল। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। ফুয়াদ, কাল তো ভোট গ্রহণ, তো প্রস্তুতি কেমন দেখছেন?
ধন্যবাদ মহসিন, আপনি যেমনটি বলছিলেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে চাকসু নির্বাচন। এই চাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক সকলের মধ্যে একটি উৎসবমুখর অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আজকে চাকসু নির্বাচনকে ঘিরে নির্বাচনী যে কমিশন রয়েছে সেই কমিশনের কমিশনার আমাদেরকে জানিয়েছেন নির্বাচনকে ঘিরে সমস্ত ধরনের পরিকল্পনা তারা গ্রহণ করেছেন এবং নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে সকল ধরনের ব্যবস্থা তারা নিয়েছেন। আমরা ইতিমধ্যে দেখেছি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে র্যাব, সেনাবাহিনী সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তারা তাদের টহল দিচ্ছেন। সেই সাথে আমাদেরকে জানিয়েছেন যে আগামীকালকের যে ভোট রয়েছে সে ভোট পাঁচটি অনুষদের মধ্যে ষাটটি গোপন কক্ষে ভোট অনুষ্ঠিত হবে। সেই সাথে নির্বাচন ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে নির্বাচন কমিশন এলইডি স্ক্রিনের ব্যবস্থা করে করেছে, যেখানে ভোট প্রদান ব্যতীত বাকি সকল কার্যক্রম বিশ্ববিদ্যালয়ের মোট চোদ্দটি স্থানে বড় বড় এলইডি স্ক্রিনে দেখানো হবে। সেই সাথে নির্বাচন কমিশন আমাদেরকে জানিয়েছেন এবারের যে ব্যালট পেপার রয়েছে সেটি স্ক্যানিং এর মাধ্যমে ভোট গণনা পদ্ধতি সম্পন্ন করা হবে এবং এক্ষেত্রে বেশ কিছুটা সময় লাগতে পারে, মোটামুটি ষাট সাত ঘন্টার কথা বলেছেন তারা। এবং সেই সাথে বিশ্ববিদ্যালয়ের যে আইসিটি সেলের পরিচালক রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন যে মোটামুটি সাত ঘন্টা অর্থাৎ আগামীকাল সকাল নাগাদ তারা ফলাফল প্রকাশ করতে পারবেন যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতি না সৃষ্টি হয়। সেই সাথে তারা আমাদেরকে জানিয়েছেন যে নির্বাচন পরিস্থিতিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে আইন শৃঙ্খলা সহ সকল ধরনের ব্যবস্থা তারা নিয়েছেন। এই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে চাকসু নির্বাচন নিয়ে সর্বশেষ।
জানছিলাম চাকসু নির্বাচনের খবর।